আটাশে এপ্রিল সোমবার বেলা এগারোটায় আমতলী কওমি মাদ্রাসা মিলনায়তনে যাবতীয় শিরক ও বেদায়াত তথা শরিয়া বিরোধী কার্যকলাপ থেকে মুসলিম উম্মাকে হেফাজত করার লক্ষ্যে ইমান আকিদা সংরক্ষণ কমিটি পুনর্গঠন করার নিমিত্তে সর্বস্তরের ওলামা ইকরামের সমন্বয়ে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হয়।
ইমাম ও খতিব, ওনার নামে প্রস্তাব আছে।
সম্মেলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মুফতি ওমর ফারুক জিহাদির সভাপতিত্বে ও সদস্য সচিব মুফতি সাইদুর রহমান ফারুকীর সঞ্চালনায় এতে আমন্ত্রিত মেহমান ছিলেন পটুয়াখালী বড়
ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম,
কেউ কেউ দায়িত্ব দিলে তারা দায়িত্ব না নেওয়ার জন্য চেষ্টা করে।
মসজিদের খতিব আলহাজ মাওলানা আবু সাইদ, বরগুনা সদরঘাট জামে মসজিদের খতিব মুফতি গোলাম মাওলা কাশেমি, আমতলী কেন্দ্রীয় জামে মসজিদের খতিব শাইখুল হাদিস আব্দুল মোমিন খান।
এতে ঐক্যমত সকলেই।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে
সম্মেলনে ওলামায়ে কেরামের ব্যাপক আলোচনা শেষে ইমান আকিদা সংরক্ষণ কমিটি নামে একটি ইসলামী সংগঠন গঠন করা হয়। সম্মেলনে সকলের সম্মতিক্রমে মুফতি ওমর ফারুক জিহাদিকে সভাপতি, শাইখুল হাদিস আব্দুল মোমিন খানকে সিনিয়র সহসভাপতি ও মুফতি সাইদুর রহমান ফারুককে সাধারণ সম্পাদক এবং গাজী মোহাম্মদ বায়েজিদকে সাংগঠনিক সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়।
আমাদের দেশে বর্তমানে শিরক বেদাতের সংখ্যা কম হইলেও তারা মাথাচাড়া দেয় বেশি, ঠিক কিনা বলেন? তারা এমন কায়দায় এমন জায়গায় বসা আছে, তারা এমনও কিছু কথা বলে যেখানে এই ওলামায়ে কেরামদের কোনো অস্তিত্ব থাকে না।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আমতলী উপজেলা কেন্দ্রীয় মসজিদের ইমাম।
আর ইমান আকীদা সংরক্ষণ কমিটি, পৃথিবীর সব থেকে দামি জিনিস হলো মোমেনের কাছে ইমান।
যে ওলামায়ে কেরাম কোন পথে হাঁটবে সেটা সিদ্ধান্ত নেওয়ার বর্তমানে আমরা উপনীত। আজকের এই মঞ্চ থেকে, এখান থেকে হযরত ওলামায়ে কেরাম যারা আছেন সকল থেকে আমি এই সিদ্ধান্ত নিতে চাই যে ওলামায়ে কেরাম ঐক্য হবে না, ওলামায়ে কেরামের এই ফাটল চিরজীবন থাকবে।
দুই চারজন হয়তো বাকি আছে যারা ইমাম না, এরাই তো নেতা নাকি? আমরা মসজিদে নামাজ পড়ি, উনিই কিন্তু নেতা।
সমবেত হয়েছি যে কাজগুলো নবী কেরামগণ করতেন, আম্বিয়া আলাইহিস সালামগণ করতেন, তো এমন একটা কাজ আল্লাহ তাআলা আমাদেরকে করার এখানে সৌভাগ্য দিয়েছে।
কিন্তু।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকল বলেন আমিন।
আর আমাদের সমাজের অবস্থা এখন এমন হয়েছে, আমাকে কেন দায়িত্ব দিল না, আমার নাম কেন ঘোষণা হইল না, আমি গেলাম, আমার নামের মধ্যে আবার আকার রস্বীকার একটু পাল্টাই গেল কিনা, আমার নামের মধ্যে লকবের মধ্যে কোনো কমতি হইল কিনা। আপনাদের কথা বলি না, আমার কথা বলতেছি। লকবের।
যে তোমাকে কি আল্লাহ সমালোচনা করার জন্য দুনিয়া পাঠিয়েছে? কোন সাহাবাদের আমল এটা সমালোচনা করা? কোন সাহাবাদের, কোন তাবিন তাবে তাবিনদের আমল কোন সমালোচনা করা? কারো বিরুদ্ধে কথা বলে কোনো মানুষকে হেদায়েতের পথে আনা, এটা কি রসুলের কোনো তরিকা? বের হও এখান থেকে।
ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম যুগে যুগে বাতিলের বিরুদ্ধে লড়াই আর সংগ্রাম করে আসছেন, কিন্তু বর্তমানে যেন আমরা একটু ঝিমিয়ে পড়েছি। কি বলেন, কথা ঠিক না? আমরা আজকের এই সম্মেলনের মাধ্যমে আমরা এমন একটা যোগ্য, দক্ষ এবং উপযুক্ত কমিটি এই জাতিকে, এই আমতলী উপজেলাবাসীকে আমরা উপহার দিতে চাই।